একটা পার্সেল চলে এসছে সকাল সকাল, আর হোলির দিন পার্সেলটা কি এসছে দেখি। এটা একটা ছোট্ট করা ব্যাগ অর্ডার দেওয়া হয়েছে, আর এই যে ব্যাগটা চলে এসছে। আবার পার্সেলটা ছোট্ট করা ব্যাগ। আর এই ব্যাগটা তোমাদের দাদা ভাইয়ের জন্য, তোমাদের দাদা ভাই এদিকে ওদিকে যায় তার জন্য, তোমাদের দাদা ভাইয়ের জন্যে। আর তোমাদের দাদা ভাইয়ের অর্ডার দিয়েছে। আমি ভগবানকে পুজো দিয়ে দিয়েছি। আর এই দেখো হালকা করে আবিল দিয়ে দিয়েছি, কেন ভোগ দেওয়ার পরে আবিলটা বেশি দিলে প্লেটে পড়বে, হালকা করে আবিল দিয়ে দিয়েছি। আর পুজো দেওয়া হয়ে গেছে। আর ওই পুজো দেওয়ার পর রং দোল আমার শুরু। ফার্স্টে মাখিও না, কাউকে মাখাতেও যাই না। আগে আমি সকালবেলায় কাজ সেরে স্নান ধান করে ভগবানের পুজো দিয়ে দিই, দিয়ে ঘরের ঠাকুরকে আমি একটু রং দিই, আর গোবিন্দ গোবিন্দকে তো রং দিই। তো রং দিয়ে তারপরে আমি দিনটা শুরু করি। আর এই দেখো আমার স্নান ধান সব কিছুই কমপ্লিট। এবার করবো রান্না বান্না। তোমাদের দাদাভাই বাজার করে দিয়ে গেছে। আর এই দেখো এখানে আমি হরি হরিমন্দিরে গোবিন্দকে দিয়েছি। আর ওদের ছোট ছেলে বাইরে বাইরে গিয়েছে, মানে রং মেখে ভূত হয়ে বাড়ি আসবে। আর এদিকে আমি সকালবেলায় দেখলে তো একটা পার্সেল আসলো সকালবেলায়, তোমাদের দাদাভাই একটা ব্যাগ অর্ডার করেছিল, সেই পার্সেলটা আমি নিলাম। তাড়াতাড়ি করে কাজ সারছিলাম, তারপরে পার্সেলটা এসেছিলো, পার্সেলটা আমি নিয়ে নিলাম। নেওয়ার পরে আমি সমস্ত কাজ সেরে, কিন্তু এখনও অবধি, এখন বাজে এগারোটা, এখনও অবধি আমি খাইনি। সমস্ত কাজকর্ম সেরে আমি স্নান ধান করে আমি আগে পুজো দিয়ে নিলাম। আর পুজো টুজো দেওয়ার আমার কমপ্লিট হয়ে গেল। এবার রং কাকে মাখাবো? এবার রং মাখাবো তোমাদের দাদা ভাইকে। প্রতি বছরে যেটা আমি করি সেটা এই বছরও করব। তোমাদের দাদা ভাইয়ের দুই গালে দিয়ে পায়ে দিয়ে প্রণাম করব। এই হচ্ছে আমার রং খেলা। তারপরে রান্না বান্না তো করবোই, এখন তো রান্না বান্না তোমাদের দাদা ভাই এখন বাজার নেমেই দিয়ে গেল আবার কাজে, ও চলে আসবে।
আর ও আসার পরে ওকে রং দিয়ে তারপরে আমি আবার রান্না বান্না করব। আর আজকে কি সবজি দিয়ে গেছে, আজকে সবাই সবজি খাবে, সবজি খাবে না, আজকে মাংস খাবে। আর মটন দিয়ে যায়নি, মানে আমার ছেলে খায় না খাসির মাংস, তোমরা তো সবাই জানো, আমি তো বুলাকে বলি। আর তার জন্যে দুই রকম কতক্ষণ বানাবো বলো, তার জন্যে মুরগির মাংস। আর এটা স্নান করার আগে আমি ঢেলে রেখেছিলাম, প্যাকেটে প্যাকেটে থাকলে না গন্ধ হয়ে যায়। আর এখন বাইরে রাখলাম, কেন কি আমি এটাকে এখন ধোবো, ধুয়ে আর এদিকে ভাতটাও বসিয়ে দেবো আর সবজি কাটবো। আর সবজি অনেক সবজি দিয়ে গেছে, তোমাদের দেখানো হয়নি, সব কিন্তু আমি ফ্রিজে রেখেছি। আর ফ্রিজ ভর্তি আজকে সবজিতে, কেন পালং শাক, বেগুন, তারপরে বরবটি, ভেন্ডি, পটল দিয়ে গেছে। এই দেখো সবজিটা অনেকটা দিয়ে গেছে। আজকে মনে করছি একবার মাংস করবো, আর কিছু করবো না। আর এখনই আমি সবজি কাটাকুটো করতে লাগি। আর এখন একটু প্রসাদ খেয়ে আমি জল খাবো, খেয়ে আমি সবজি কাটাকুটো করবো। দাদা ভাই চলে এসছে। আর এই দেখো আমার হাতে রং, তোমাদের দাদা ভাইকে আমি আজকে এখন রং লাগাবো। মুখটা দেখো, একটু হাসো, সবসময় গুম গুমরা গুমরা মুখে গুমরা মুখে হয়ে থাকবে সবসময়।
এসে তোমার ইয়ে হবে, বলি তো দিলাম।
দেখো তো চরণ দুটো দাও দেখি, আরে দাও দাও দাও, হ্যাঁ দেখো দেখো দেখো, চরণ চরণ দুটো দিতে হয়।
না, আমার চরণ দিতে হবে না, না আমার মাথায় দাও, মেলা হবে, আমার চরণ দিতে হবে না।
এই তো বড় মশাইয়ের চরণে না দিলে হয়, মাথায় দেবো, এই তো দিলাম তো।
সরো।
নাম কি আমার? তোমাদের দাদা ভাই এই দেখো আমার গালে রং দিয়ে দিয়েছে। চলো এবার রান্না বান্না করতে হবে, অনেক লেট হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাই তো চলে এসছে, আর আমার রং দেওয়া হয়ে গেছে। চলো এবার রান্না বান্না সারবো। এই যে আমার ছেলে রং খেলে চলে এসছে, বললো মা একটু বাইরে থেকে ঘুরে আসি। আমি বললাম রং মেখে তবে চলে আসবে, একদম ভুতু রং মেখে চলে এসছে। যা স্নান করে নে গা, একদম স্নান করে নে। আর আর গেটটা একদম বন্ধ করে দে। আর খেলা কমপ্লিট হয়েছে তো, আর কেউ দেবে না তো? দেখুন স্নান করে নে। রান্না বান্না আমার কমপ্লিট। আর এই দেখো মাংস হয়ে, মাংসটা বেশি করে আছে না, কেমন করেছে চম্বকের মতন এঁকে গেছে। একদম কষা কষা রান্না করেছি। আর পালং শাকের ঘাট করেছি।
এবার আমরা খেতে বসবো। মাসি happy Holi, happy Holi, happy Holi,
আর এই লোকটা দাঁড়িয়ে করছে।
happy Holi,
দিক দিবি না একদম, এর ভিতরে কি করছে মুখখানে আমার।
happy Holi সকলকে হ্যাপি হোলি। আর প্রচন্ড হারে সকাল থেকে তো রং খেলেনি, তোমরা তো সবটা ব্লগটা কালকে ছাড়বো, সম্পূর্ণটা দেখতে পাবে। আর এই যে সকাল থেকে পুজো টুজো করে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছিলাম, ঘুমাচ্ছিলাম। আর বিকালবেলায় আবিল খেলাটা আমাদের প্রতি বছরে হয়। আর আবিল খেলা এই যে বৌমারা যারা দেওররা সবাই দিয়েছে, আর আবিল খেলাটা করা হয়ে গেছে। আর তোমাদের সকলকে হ্যাপি হোলি। চলো।